মুহাব্বত, মুহাব্বতের আসলে শাব্দিক অর্থ হলো ভালোবাসা, আর লোগা শরিয়াতের পরিভাষায় বা ওরফের মধ্যে মাইলানুন নাফস ইলা শাই, কোন জিনিসের দিকে নিজের অন্তরকে ঝুঁকিয়া যাওয়ার নাম হলো মুহাব্বত। মুহাব্বত কোন জিনিসের দিকে নিজের অন্তর ঝুঁকিয়া যাওয়ার নাম হলো মুহাব্বত। এই মুহাব্বত যখন বাড়তে থাকে গোলবা চলিয়ে আসে, তাকে বলে এশক। মুহাব্বত হলো প্রথম স্তর, এশক হলো এই মুহাব্বতের তেজস্বী স্তর। যখন মুহাব্বত বাড়তে থাকে তখন মুহাব্বতের যখন চরমে চলিয়া যায় তাকে এশক বলা হয়। তাকে কি বলা হয়? অনেক গাধার আবার এশক নিয়ে সমালোচনা করে, কি কথা ঠিক না? ওরে গাধা, তোমাকে বুঝতে হবে এশক যেহেতু ব্যাপক এক মানা। রহিম, রেহেম থেকে, রেহেম মানে জরায়ু, কি কথা ঠিক না? এখন রেহেমের মধ্যে রহিমের মধ্যে জরায়ুর মানি পাওয়া যায়, এর জন্য কি রহিম নামের মধ্যে কোনো খারাপই আছে কি? নাউজুবিল্লাহি মিন জালিক। এশকের মধ্যে ব্যাপকতা আছে, তার মধ্যে যৌনতাও আছে, মহাব্বতও আছে, এর জন্য কি এর শব্দ খারাপ হয়ে যাবে নাকি? এটা তার মধ্যে মানে মোবালাগা আছে, তার মধ্যে অনেক অর্থের সমন্বিত এক জিনিস হলো এশক। যখন মহাব্বতের চরমে চলিয়া যায় তাকে বলা হয় এশক। যেরকম জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহাব্বত পর্দা পার হইয়া এশকের মধ্যে চলিয়া গেছিল। আপনারা জানেন জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এশক এবং মহাব্বতে পড়িয়া শুধু ইউসুফ ইউসুফ, অন্য কোনো খবর নাই। তার নামে একটা প্রবাদ বাক্য ছিল, ইউসুফের নামে সর্বোচ্চ। যদি কেউ এসে বলতে তোমার ইউসুফকে দেখছি, অমনি তাকে একটা হার দিয়ে দিত। কলে তোমার ইউসুফের সাথে কথা হইছে, অমনি তাকে একটা রুলি খুলিয়া দিয়ে দিত। কথিত আছে 70টা উট বোঝা পরিমাণ স্বর্ণ মুদ্রা শুধু ইউসুফের প্রেমে পড়িয়া সব বিলীন করিয়া দিত সব। জোলাইখা, কিরে জোলাইখা, তুমি তারকার দিকে তাকায় রইছো কেন? বলে আমি তারকার দিকে তাকাই না, ওই তারকার মধ্যে আমার ইউসুফকে আমি দেখি, কারণ ওই তারকাগুলি আমার ইউসুফের বাড়ির উপরে ছায়া দিয়া চলিয়া গেছে, এই জন্য ওই তারকাগুলোকে দেখি। কলে কিরে জোলাইখা, তুমি বাতাসের মধ্যে কি দেখো? কলে বাতাস আমার ইউসুফের শরীরের মধ্যে বাহিরে আসছে, এই জন্য বাতাসের মধ্যে আমি ইউসুফের ঘেরান পাই। এক কথা ইউসুফের প্রেমে পড়িয়া জোলাইখা সব কিছু হারাইয়া ফেলাইছে। এরপর আমার মাওলার কুদরত, আমার মাওলা পাক রব্বুল আলামিন ইউসুফের সাথে জোলাইখার সাথে মিল মহব্বত করিয়া দিছে। এখন এখন জোলাইখার অবস্থা পরিবর্তন হয়ে গেছে। এতদিন ছিল এসকে মাজার, এখন আমার মাওলার পরিচয় পেয়ে গেছে। এখন দিন রাত 24 ঘন্টা আমার মাওলার প্রেমের মধ্যে মত্ত হয়ে আছে, মাওলার প্রেমের মধ্যে আছে, মাওলার ইবাদতের মধ্যে আছে, মাওলার দিদার নিয়ে ব্যস্ত আছে, সব মাওলা। এখন আর ইউসুফ ডাকে, ও জোলাইখা, যে ইউসুফের প্রেমে পড়িয়া সব কিছু শেষ করছো, মাল শেষ করছো, ইজ্জত শেষ করছো, বাদশাহী শেষ করছো, মাল দৌলত সব কিছু শেষ করছো, সেই ইউসুফের ঘরে এখন আসার পরে এখন ইউসুফ তোমাকে এত ডাকা ডাকে কেন, ইউসুফের ডাকা সাড়া দাও না, কারণটা কি? তখন জোলাইখা বলতে, ইউসুফ, যতক্ষণ আমি মাওলার পরিচয় পাই নাই ততক্ষণ তুমি আমাকে মহাব্বত করছি, ততক্ষণ পর্যন্ত আমার মাওলার ভালোবাসা আমার মধ্যে আসে নাই, ততক্ষণ পর্যন্ত তোমার ভালোবাসা আমার অন্তরে জমা করছি, কিন্তু যখন আমি মাওলার পরিচয় পাইয়া গেছি, আমার মাওলার মহব্বত অন্তরের মধ্যে চলে আসে, এখন এই অন্তরের মধ্যে আমার মাওলার ভালোবাসা আর কিছু নাই। তখন ইউসুফ আলাইহিস সালাম বলেন, জুলাইখা, আমার মাওলার ইচ্ছা তোমার গর্ভে আমার ঔরার জাত থেকে দুইটা ছেলে আল্লাহ পাক পয়দা করবেন, যেই দুটা ছেলে তোমার আল্লাহ পাকের নবী হয়ে যাবে। তখন জোলাইখা বলে, যেহেতু আমার মাওলার ইচ্ছা, কাজে ইচ্ছা পূরণ আমাকে করতেই হবে। এর নাম মোহাব্বত। বাবারে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হযরত আল্লাহ তুমি হযরত আনাল হক বলছিল নাকি, আনাল হক মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি, মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি কাছে আল্লামা শিবলি রহমাতুল্লাহ প্রশ্ন করছে মোহাব্বত কি জিনিস। প্রশ্ন না করছে শিবলি, আর জায়গা মতো প্রশ্ন করছে, প্রশ্ন করছে শিবলির মতো বুজুর্গ আশেক। শিবলি রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন মানুষ এসে বলতে আছে, ও শিবলি, আমরা তো তোমাকে মহব্বত করি। উম্মি শিবলি রহমাতুল্লাহ আলাইহি ঢিল শোনা শুরু করছে, পাথর মারা শুরু করছে। পাথর মারতে পারতে যখনই মারা শুরু করছে তারা ভাগিয়ে গেছে। কিরে কিরে, দাবি করলে তোমাকে মহব্বত করি, কিন্তু ঢিল মারলে ভাগিয়ে যাও কেন? তুই অরিজিনাল তো মহব্বত করস না, যদি মহব্বত করে ঢিল খেয়ে ভাগার কথা না তো কিসের মহব্বত করো? হ্যাঁ, এ তো মহব্বতের দাবি না। আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি প্রশ্ন করছে, শিবলি না তো শিবলি প্রশ্ন করে কেমনে? শিবলি প্রশ্ন, হ্যাঁ হইতে পারে, ঠিকই আছে, শিবলি প্রশ্ন করছে। আল্লামা শিবলি রহমাতুল্লাহ প্রশ্ন না, ঠিকই আছে, একই জমানার। আল্লামা শিবলি রহমান, আমার মনে করছিলাম যে হাল জমানা শিবলি রহমাতুল্লাহ আলাই, ওই আবু আব্দুল উন্দিস রহমাতুল্লাহ খেয়ালের দিকে আমার হঠাৎ জেহেন চলে গেছিল, সে তো অনেক আগে, ঠিকই আছে। আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাই প্রশ্ন করছে, ওরে মনসুর, ও মনসুর, সে হলো মুরব্বী, আল্লামা মনসুর তুমি আমাকে মহাব্বতের ব্যাখ্যা দাও, মহব্বত কাকে বলা হয়, মহব্বতের ব্যাখ্যা দাও। কি কথা, ঠিক না? বলে মনসুর শিবলি আজকে জবাব দেবো না তো, জবাব আজকে না, জবাব কালকে দেওয়া হবে, আজকে জবাব দেওয়া যাবে না, জবাব কালকে পাবা। দ্বিতীয় দিন জবাব নেওয়ার জন্য আসছে, কখন? যখন তাকে শুলে চড়াইয়া নেওয়ার জন্য তাকে নিয়ে রওনা করছে। যখন শিবলি রহমাতুল্লাহকে দেখছে, বলে তখনই মনসুর বলতে আছে, ওরে শিবলি, গতকালকে একটা প্রশ্ন করছিলে, সেই জবাব তোমাকে আমি দিতে পারি নাই, আজকে সেই জবাব দিয়া নাও। মহাব্বতের অর্থ হলো প্রথমে অন্তর জ্বলিয়া যাওয়া, অন্তর জ্বলতে থাকা, আর তার পরিণত হলো মাসুকের জন্য নিজে দুনিয়া থেকে বিদায় হইয়া যাওয়া, এর নাম মহাব্বত। মহাব্বত এত সহজ না, কি মনে করছেন মহাব্বতের অবস্থা এত সহজ? এক বাদী রাত্রে মোনাজাত করে, মাওলা তুমি আমাকে মহাব্বত করো সেই কসম, তুমি আমাকে মহাব্বত করো সেই কসম। আর এক ওলি বলতে আছে, তুমি এইভাবে বলিও না, বরং তুমি বলো। এই ঘটনা হলো, একজন একটা লেউন্ডি কিনে আনছে, লেউন্ডি আনার পরে সেই লেউন্ডি বলছে, তোমার কি দাবি? কোন আমার কোনো দাবি নেই, তুমি কাজ বাজ যা করো করো, কিন্তু ফরজ কাজ আমাকে বাধা দিতে পারবা না, এই বিষয়ে আমাকে সাফ সুতরা রাখতে হবে, নাম্বার এক। নাম্বার দুই, দিনে কাজ করে কিন্তু রাত্রে আমাকে খালি করতে হবে, আর আমার জন্য এমন একটা ঘর দিবা যেই করে আমি ছাড়া কেউ যেতে পারবে না, আমি শুধু যাব। তাহলে সহজ শর্ত, যাও। তাহলে আমার তো বহু ঘর আছে, তুমি কোন ঘরটা পছন্দ করো? তখন লিউন্ডি তার ঘরের মধ্যে সবচেয়ে জীর্ণ শীর্ণ এক ঘরকে চয়েস করছে। তাহলে তুমি এত ঘর বাদ দিয়ে একটা জীর্ণ শূন্য ঘরকে তৈরি করলে, চয়েস করলে কেন? তাহলে মাওলা পাকের ইবাদতে এই ঘরে আলোকিত হয়ে যাবে, এই ঘর আবাদ হয়ে যাবে। লিউন্ডি ইবাদত করা শুরু করছে। একদিন মালিক চিন্তা করতে আছে, ঘটনা কি, কি ইবাদত করে, একটু দেখে আসি তো। বাস যখনই মালিক রাতে গিয়ে দেখে গোটা ঘর উপর থেকে একটা লিউন্ডির মতো পড়ছে, একটা আলো পড়ছে তার উপরে, পড়ার পরে গোটা ঘরটা সব আলোকিত হয়ে গেছে। আর ওই বান্দি আমার মাওলার প্রেমে কি কান্নাকাটি করে, মাওলা রে, ও আমার মাওলা, তুমি যে আমাকে মহব্বত কর তার কসম। অমনি মালিক বলতেছে, লেউন্ডে এইভাবে বলিও না, বরং বলো মাওলা আমি তোমাকে যেই মহব্বত করি তার কসম। অমনি তার হুঁশ আসিয়া গেছে। তখন ওই লিউন্ডি দোষের সাথে বলতে আছে, যদি মাওলায় আমাকে মহব্বত নাই করত তাহলে সমস্ত মানুষ ঘুমের অবস্থা আছে, মাওলায় কেন তার সামনে আমাকে দাঁড়া করাইয়া দিল? যে মাওলা আমাকে মহব্বত নাই করত, কত মানুষ ইবাদত করে না, আমি কেন ইবাদত করতে পারি? কত মানুষ আমার মাওলার পরিচয় পায় না, আমি কেন মাওলার পরিচয় পাইলাম? বাবারে, আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নেও। বাবারে, দুনিয়ার এক মহিলার প্রেমে পড়িয়া মানুষ যদি খানা বন্ধ হইয়া যাইতে পারে, কোন এক ছেলের প্রেমে পড়িয়া যদি মানুষের ঘুম নষ্ট হইয়া যাইতে পারে, কোন এক মানুষের প্রেমে পড়িয়া যদি বাদশার মেয়ে ফকির হইয়া যাইতে পারে, কোন এক মেয়ের প্রেমে পড়িয়া যদি বাদশাহ একটা বান্দিকে বিবাহ করতে পারে, মাওলার প্রেমে পড়িয়া মানুষ কেন দুনিয়া ত্যাগ করতে পারবে না? আমার মাওলার প্রেমে পড়িয়া কেন ঘর ত্যাগ করতে পারবে না? আমার মাওলার প্রেমে পড়িয়া কেন তার খানা বন্ধ হবে না? ইয়া জব আতা হ্যায় রাহনা মেরা সাথ কা, জহর হো জাতা হ্যায় লোকমা মেরা হাত কা। এক কবি বলতে আছে, আমার মাসুকের কথা যখন আমার মনে পড়ে তখন আমার হাতে যে খানা থাকে সেই খানাগুলো সব বিষে পরিণত হইয়া যায়, আমি খানা খাইতে পারি না। প্রেমের ব্যথা, প্রেমের বিরহে কোথা থেকে ঘুম চলে যায় প্রেমিক নিজেও বলতে পারে না, কখন খানা বন্ধ হয়ে যায় প্রেমিক নিজেও বলতে পারে না। তার শুধু খেয়াল আমার প্রেমাস্পদ, আমার প্রেমাস্পদের সাথে আমার কখন মোলাকাত হবে। বাবারা, দুনিয়ার প্রেমে পড়িয়া যদি মানুষ অস্থির হইয়া যাইতে পারে, আমার মাওলার প্রেম কি তার চেয়ে অনেক কম হইয়া গেল নাকি? জুন্নুন মিস্ত্রি রহমাতুল্লাহ আলাইহি, জুন্নুন মিস্ত্রি রহমাতুল্লাহ আলাইহি হজে গিয়া কাবার হেরেমের মধ্যে এক খাম্বার নিকটে দেখে এক ব্যক্তি জীর্ণ শীর্ণ অবস্থায় শোয়া, জীর্ণ শীর্ণ, জীর্ণ শীর্ণ, একেবারে জীর্ণ শীর্ণ শোয়া, কিছু নাই।
জুন্নুন মিসরি রহমাতুল্লাহ বললেন, তুমি কোথা থেকে আসছো, তুমি কে? বলে আমি এক প্রেমিক, প্রেমের ব্যথায় বেহুশ হয়ে পড়িয়ে আছি। কলে তুমি কে? কলে আমিও তোমার মতো। এই কথা বলার সাথে সাথে জোরে কাঁদছে। কলে কান্না কেন? কলে তুমি কাঁদছো তার জন্য আমার মধ্যেও ঢেউ খেলে গেছে প্রেমে। কলে আচ্ছা ঠিক আছে। এরপরে কিছুক্ষণ প্রেমের আলাপ আলোচনা হওয়ার পরে আহ করে একটা চিল্লান মারছে। চিল্লান মারার সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখন তিনি চিন্তা করছে ঘটনা কি, লোকটা বিদায় হয়ে গেছে, কাফন পরানো লাগবে, দাফন করা লাগবে। বাস তিনি কাফনের কাফন আনার জন্য গেছে। আইসে দেখে সে লোক সেখানে নাই। ঘটনা কি, গেল কোথায়, গেল কোথায়? এর মধ্যে গায়েব থেকে আজারে দেখ, এই ব্যক্তিকে দুনিয়া অনেক আকর্ষণ করতে চাইছে, অনেক ধরা দিতে চাইছে, অনেক প্রলোভন দুনিয়া তার সামনে হাজির করছে, কিন্তু দুনিয়ার সমস্ত প্রলোভনের উপরে লাথি মারি আমার মহব্বতের মধ্যে ঢুক মারছে, সব শেষ, কিচ্ছু নাই। এখন আখেরি মুহূর্তে তোর কাফন আমি তাকে ব্যবহার করতে পারবো না, বরং সে এখন কোথায় আছে? ইনতা মালিকুল মুক্তাদির, সে একেবারে মালিকের কাছে হাজির হইয়া গেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক বস্তির নিকট থেকে যাইতে আছে, এক বস্তির নিকট থেকে। এর মধ্যে এক যুবক নবী ঈসাকে চিহ্না ফেলাইছে। তাহলে নবী ঈসা, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন মাওলা পাক আমাকে এক রেণু পরিমাণ অনুপরিমাণ মোহাব্বত দান করে। তাহলে যুবক তুমি সহ্য করতে পারবে না, এক অনুপরিমাণ মহাব্বত তুমি সহ্য করতে পারবা না। তাহলে তা আধা অনুপরিমাণ। আল্লাহ নবী মুসা ঈসা আলাইহিস সালাতু আধা পরিমাণ মহাব্বতের দোয়া করিয়া চলিয়া গেলেন। চলিয়া যাওয়ার পরে অনেক দিন পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখান থেকে যাওয়ার পরে তিনি চিন্তা করলেন, যেই ব্যক্তির জন্য দোয়া করছিলাম সেই ব্যক্তির অবস্থা কি, সে ব্যক্তি এখন কোথায় আছে। বাস ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে আসিয়া ওই বস্তির মধ্যে খোঁজাখুঁজি শুরু করছেন। খোঁজাখুঁজি শুরু করছেন, লোকদেরকে জিজ্ঞাসা করে সেই ব্যক্তি কোথায়, বসেন না, বসাই দেবো ব্যক্তিরে, যান আপনার থেকে, আমি একটা কোথাও না, বেয়াকুব কোথাকার, বেয়াকুব। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটা খুঁজে আসছে, লোকটা কোথায়? এখন গ্রামবাসী জিজ্ঞাসা করে লোকটা কোথায়? কোথায়? সে তো অনেক দিন আগে ঘর থেকে বের হয়ে গেছে, কোথায় আছে জানি না, খুঁজে দেখেন কোথায়। এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুঁজেন পান না। আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা ওই লোকটাকে একটু আমাকে দেখাইয়া দাও, সে লোকটা কোথায় আছে। তখন আল্লাহ বলে যাও অমুক পাহাড়ের মধ্যে সে আছে। গিয়া দেখলে পাহাড়ের উপরে দাঁড়াইয়া আকাশের দিকে চাইয়া রয়েছে এরকম।
এরকম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে সালাম জানাইলেন, আসসালামু আলাইকুম, উত্তর নাই। আবার আসসালামু আলাইকুম, খবর নাই। পরিচয় দেয় আমি নবী ঈসা, কোনো খবর নাই। তখন আল্লাহ পাক বলতে আছে, ঈসা, যেই ব্যক্তির মধ্যে আমার আধা পরিমাণ মহাব্বত ঢুকছে সে দুনিয়ার কোন মাখলুকাতের আর খেয়াল রাখতে পারে না। এই হলো মহাব্বত। মহাব্বত এমন মারাত্মক এক জিনিস, মহাব্বতের তাসির হলো আগুনের মতো। এর তাসির হলো আগুনের মতো। যেরকম আগুন যদি কোনো জায়গায় জ্বালায়া দেওয়া হয়, আগুনের তাসির হলো নিজেই থাকবে আর সব কিছু পোড়াইয়া ভস্ম করিয়া ফেলাইবে, কিছু রাখতে দিবে না, সব শেষ, আগুন নিজেই থাকবে। ঠিক যদি কলবের মধ্যে এশকের আগুন লাগাইয়াই দেওয়া যায়, কিন্তু খবরদার, এই এশকের আগুন লাগাইতে গেলে হুঁশও বেশি রাখতে হবে, খেয়ালটাও বেশি থাকতে হবে। এশক তো কোনো যুক্তিতর্ক মানে না। যেরকম বাচ্চার মধ্যে মা বাবার এশকও আছে, কিন্তু বাবাকে মাকে থাপ্পড় দেওয়া যাবে কি যাবে না এই দলিল ওর কাছে নাই, এই যুক্তি ওর কাছে নাই। ওর মধ্যে আছে মহাব্বত, কিন্তু থাপ্পড় দেওয়ার দলিল জায়েজ না না জায়েজ এই দলিল বাচ্চার কাছে নাই, অমনি থাপ্পড় দেওয়া অবশ্য কথা ঠিক না। এটা হলো এশকের তাসির, এটা এশকের মুআমালাত, এটা মারাত্মক। এর জন্য যাদের মধ্যে এশক পয়দা হয় তাদের শায়েখের সাথে যোগাযোগ রাখাটা সবচেয়ে বেশি জরুরি হয়ে যায়, এটা মারাত্মক। এশক এবং শরিয়াত একটা কাঁচের পেয়ালা আর একটা লোহার হাতল। এশক হলো লোহার হাতল আর শরিয়াত হলো কাঁচের পেয়ালা। এই কাঁচের পেয়ালাকে লোহার হাতুড় দিয়া বাজাইতে হবে। খবরদার, হে বাজানেওয়ালা, সতর্ক, চিন্তিত, খুব ভয়, বাড়ি একটু জোরে লাগলে সব খান খান হয়ে যাবে। এশক এত মারাত্মক জিনিস, খবরদার, শরিয়াত চারিপাশে আছে। এই শরীয়তের দেওয়ালটা হলো সম্পূর্ণ কাঁচের এক সূক্ষ্ম তীক্ষ্ণ একটা শরীয়তের বেড়া আছে। এশকের চাহিদা হলো বারবার শরীয়ত থেকে বের হয়ে যাওয়া, এশকের চাহিদা হলো বারবার সমস্ত রেখাকে অতিক্রম করা। এশক গণ্ডির মধ্যে থাকতেই চায় না, বাইর হইতে চায়, কিন্তু খবরদার, গণ্ডির মধ্যে বের হয়ে গেল আর তুমি মুসলমান হয়ে আমার মাওলার দরবারে যাইতে পারবা না। খবরদার, এশক বার স্পিডে সে বেড়ার মধ্যে থেকে বের হয়ে যাইতে চায়, কিন্তু শরীয়তের বেড়ার মধ্যে দিয়ে কোনো অবস্থাতেই বের হওয়া যাবে না, যাবে না। কি কথা, ঠিক না? খবরদার, যারা শরীয়তে চলিয়া এশক এবং মহাব্বত নিয়ে আমার মাওলার দরবারে যাবা, আমার মাওলা তোমাদের জন্য অপেক্ষায় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের মাহবুব বান্দাদের সাথে দেখা করার জন্য অপেক্ষায় আছে।
আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহা আল্লাহু লিকাহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষা আছে। আল্লাহ যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করার জন্য আকাঙ্ক্ষা করে।